প্রবেশ করেননি। আসলে আমরা দেখেছি এই ঘুল্লিয়ার মাঠে
এই দাবি রেখে আমি আপাতত আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
অধিকাংশ দর্শক কবির টাইগারকে খুব বেশি পছন্দ করে না।
এবার
আমি যাদের সাক্ষাৎকার নিয়েছি অধিকাংশই দর্শক কেন জানি তার প্রতি একটু বিমুখ রয়েছে।
এই মানুষ ভাই সকল আপনারা যেভাবে ধৈর্য সহকার বসে খেলা দেখতেছিলেন ওইভাবে ধৈর্য সহকার বসে পড়েন,
আক্রমণে দীপায়ন ঝাঁকি দিয়েছিল এবং একজনকে টাচ করলেন বিপুলকে।
নিজেরা খেলা দেখেন, অন্যকে দেখার সুযোগ করে দেন।
সেই হট্রেবারে ক্যাচার বিপুল কিন্তু আউট হয়ে গেলেন দিপায়ন গোলদার। সেকেন্ড হাফের প্রথম রেডেই কিন্তু সফল হলেন।
সভাপতি সাহেব দ্রুত আসবেন। খেলার সভাপতি মোহাম্মদ আজহার শিকদার, সাত নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি, আপনি দ্রুত মঞ্চে আসার জন্য আপনাকে বিনয়ের সাথে অনুরোধ করছি।
দারুণ একটা আউটের মধ্য দিয়ে দারুণ একটা নৈপুণ্য দেখালেন। রেডে আক্রমণে যাচ্ছেন সেই বিমান ইকবাল। দেখা যাক বিমান ইকবাল কতটা সফল হতে পারেন
আসিফ, আমরা ফুল দিয়ে বরণ করে নেব না তোমরা আসবা?
এই সেকেন্ড হাফের প্রথম রেড।
আসবা? তাহলে আসো
বিমান ইকবাল একেবারে শান্তভাবে এই মুহূর্তে অবস্থান করছে মাঝের মাঝের মাঠে।
আসো।
বাম পাশে কর্ণ আক্রমণ করেছিলেন, তার সেই লম্বা দেহের লম্বা হাত দিয়ে সবল মেরেছিলেন, একবার বাম পাশে একবার ডান পাশে, এভাবেই আক্রমণ চালিয়ে যাচ্ছেন।
আপনারা সামনে মঞ্চের পর যারা বসে আছেন একটু ছেড়ে দেন, আমাদের ওখানে লোক ঢুকবে ভাইজান। মঞ্চের পর যদি বসেন আপনারা একটু নেমে যান দয়া করে, প্লিজ।
আমাদের আজকে প্রথম সেমিফাইনালে পরিচালক ছিলেন বাবুল শেখ, তাকে আজকে দেখছি মাঠে তিনি সহযোগিতা করছেন প্রধান পরিচালককে।
আমাদের
এরশাদ চেষ্টা করছিলেন কিন্তু তিনি ব্যর্থ হলেন।
এই পর্যায়ে
বিমান ইকবাল তার নিজের কোর্টে আসার পরে হাতটা বাইরে পড়েছিলেন, দাবি উঠেছিল আউট করার, কিন্তু রেফারি জানালেন না তিনি আউট নয়।
এক পর্যায়ে এখন আমাদের প্রধান অতিথিকে বরণ করে নিচ্ছেন বিনোদপুর ইউনিয়ন
আবারও যাচ্ছেন দীপায়ন। ভাই, এই রেফারির নাম কি?
বিএনপির সাংগঠনিক
রেফারির নাম কি? রকিব। জি দর্শক, রকিব ভাই আজকে শক্ত হাতে পরিচালনা করছেন আজকের এই প্রাণাপ মেগা হাডুডু ফাইনালের প্রধান রেফারি এই রকিব ভাই।
জনাব।
আমরা দেখতে পাচ্ছি তিনি অত্যন্ত স্ট্রিক্টলি স্ট্রিক্টলি সিদ্ধান্ত এই মাত্র আমরা দেখতে পেলাম রাশেদকে আউট করে ফেললেন দীপায়ন গোলদার।
যারা টেলিভিশনের ক্যামেরাম্যান আছেন আপনারা আমাদের স্টেজের দিকে একটু খেয়াল করবেন। প্রত্যেকটা ক্যামেরাম্যানকে বলছি আপনারা একটু স্টেজের দিকে খেয়াল করবেন, ড্রোন যে চালাচ্ছেন একটু স্টেজের দিকে আগায় দেবেন।
হ্যাঁ মিজান ভাই, একটু চিফ গেস্ট আছে ওখানে ধরে না, ড্রোনটা একটু ওখানে ধরেন। বিমান ইকবাল একেবারে প্রথমে গিয়েই শান্তভাবে আছেন, দেখা যাক তিনি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে খেলা শেষ হোক, শেষ হওয়ার পরে আমরা আমাদের প্রধান অতিথিকে বরণ করে নেব,
মাঝ মাঠে ছোবল দিয়েছেন এবং সফল হলেন তিনি, একজনকে আউট করে ফিরে গেলেন না।
এটাই ভালো হবে না।
প্রিয় দর্শক, মাঝ মাঠের একজনকে আউট করলেন। সেকেন্ড হাফের খেলা তিন মিনিট অতিবাহিত হয়েছে। খেলার ফলাফল চিত্র বিশ্রামপুর এক, উমেদপুর শূন্য। মোটেই না, কোনো অসুবিধা নেই, আপনি দাঁড়ায় থাকেন, তাও তাও মেনে নেব। মিজান ভাই, মিজান ভাই, আপনি জামালপুর থেকে আসছেন, আপনাকে আগে সুযোগ দেওয়া উচিত।
দর্শক ভাইরা, খেলা কেমন লাগছে একটু হাত উঁচু করে দেখান। খেলা ভালো হচ্ছে? একটা তালি দেন, একটা তালি দিয়ে তাদেরকে গ্রহণ করেন।
হচ্ছে হ্যাঁ, চমৎকার মানুষ, দর্শক স্বাগত জানালেন খেলোয়াড়দের, দারুণ উপভোগ্য একটা খেলা তারা দেখছে।
এই তো সুন্দর সুন্দর খেলা দেখতে চাই আমরা।
দুটো টিমকেই তারা স্বাগত জানালো, খেলা দেখে তারা খুশি। দারুণ হাড্ডাহাড্ডি একটা লড়াই এবং ভোলাকে টাচ করলেন, স্পষ্টতই আমরা দেখলাম। বিমান ইকবাল দারুণ একটি আক্রমণ ছিল। বিমান ইকবাল যে কথা বলে থাকি, দীর্ঘকায় দেহের অধিকারী, তার হাত পা অনেক লম্বা, সেই লম্বা হাতের অধিকারী হওয়ার সুবাদে একটা বাড়তি সুবিধা তিনি পেয়ে থাকেন। তিনি সবল মারেন অত্যন্ত স্বাচ্ছন্দ্যে, একেবারে মাঠের অনেক দূর থেকে সবল মারতে পারেন। আক্রমণে কিন্তু দীপায়ন, দেখা যাক, এমন চেষ্টা করেছেন রাশেদ, রাশেদ রাশেদ আউট হবেন, কিন্তু দীপায়নের ক্ষেত্রে রেফারি কি সিদ্ধান্ত দেখা যাক। দীপায়নের ক্ষেত্রে আমরা সিদ্ধান্ত ন, দীপায়ন আউট হন নাই, সেটাই জানিয়ে দিলেন আজকের এই রকিব ভাই। আসলে আমি সেকেন্ড সেমিফাইনাল ইছামতি টিভির পর্দায় দেখেছিলাম তার অত্যন্ত স্ট্রিক্টলি সিদ্ধান্ত নেওয়াটা। আমি প্রাউড, মানে প্রাউড অফ রকিব ভাই, তার প্রতি আমি স্যালুট জানাই। তার এত শক্ত হাতে এই যে পরিচালনা করছেন, এরকম রেফারি বাংলাদেশে সচরাচর আমরা দেখি না, বাংলাদেশের অনেক জায়গায় আমরা দিয়ে থাকি। এবং এই মুহূর্তে কথা বলতে না বলতে আক্রমণ, এটি চমৎকার সুযোগ পেলেন সেই হট ফেভারিট রেডার উমেদপুর টিমের দীপায়ন গোলদারকে আউট করে গেলেন বিমান ইকবাল। বিমান ইকবাল আক্রমণে কিন্তু টাইগার বাপ্পি, খুলনা বটিয়া ঘাটাজার বাড়ি, চেষ্টা হয়েছিল গামছা রবিকে, চেষ্টা, বিপুল কিন্তু দারুণ ট্যাকেল করেছিল, বিপুল কিন্তু দারুণ ট্যাকেল করেছিল। দেখা যাক রেফারি কি সিদ্ধান্ত দেন, এবং শুধু বিপুলকে আউট করলেন। এ ভাই, আপনাদের কথা কিন্তু রেফারি শুনবে না, অতএব চিল্লায় কোনো লাভ নেই। যতই থাক ওনারা প্লেয়ারদের কথা তাই শুনতেছেন, আর আপনাদের কথা শুনবে খামাখা চিল্লায় লাভ কি?
আক্রমণে বিমান ইকবাল, আগের বারে কিন্তু দীপায়নকে আউট করে গেছিলেন। দেখা যাক এবারে কি করতে পারেন সেই লম্বা দেহের অধিকারী। যেটা বলছিলাম, তিনি সবসময় বাড়তি একটা সুবিধা পেয়ে থাকেন তার এই লম্বা দেহের কারণে। দেখুন যেন মধ্য মাঠ থেকে একেবারে মাঠের প্রান্তে থ্রো মেরে আসছে ঈগলের মতো। প্রিয় দর্শক, আমরা চেষ্টা এবং দুটি পা একসাথে ধরা পড়ে গেল। চমৎকার একটা ট্যাকেল আমরা দেখলাম এই বিমান ইকবালকে। আমরা এই প্রথমবারের মতো দেখলাম একটা দারুণ নৈপুণ্য দেখালো এই বাপ্পি টাইগারের টিমের মাঝ মাঠের ওই ক্যাচার। আমি যদিও তার নামটি জানি না, কিন্তু এখনো পর্যন্ত সে একটি বারেও সফল হতে পারেনি। এই প্রথমবার সফল হলেন এবং এবং দারুণ একটা নৈপুণ্যের মধ্য দিয়ে সেই খেলাটি সে দেখালো। আমরা দেখতে পাচ্ছি একজন খেলোয়াড়ের পরিবর্তন হচ্ছে।
আসিফ, আসিফ।
উমেদপুর টিমের সোহেলের পরিবর্তে স্থানীয় একজন বয়স্ক খেলোয়াড় আমরা দেখছি মাঠে প্রবেশ করলেন। আমি কি অবস্থা দেখব, তিনি ক্যাচার নাকি রেডার আমরা ঠিক বুঝতে পারছি না। তার পোশাক সজ্জায় রেডার মনে হয়, কিন্তু গামছা নিয়ে প্রবেশ করাতে মনে হচ্ছে তিনি ক্যাচারের ভূমিকায় থাকবেন। খুলনার কিং কাশেম আজকে প্রথম রেড। খুলনার কিং কাশেম, যার জন্য সারা বাংলাদেশ মুখিয়ে থাকে, সেই কাশেমের রেড দেখার জন্য, ডুব দেখার জন্য, যেটা বলি না কেন উত্তরবঙ্গে বলা হয়ে থাকে দম দেওয়া, এই মুহূর্তে দম দিচ্ছেন সেই খুলনার কিং কাশেম। এবং চেষ্টা করেছিল চমৎকার ভাবে সবাইকে বোকা বানিয়ে ধোকা দিয়ে এই খুলনার কিং কাশেম বেরিয়ে গেলেন। যেটা বলছিলাম যে হট ফেভারিট আরেক রেডার খুলনার কিং কাশেম, তিনি বদলি খেলোয়াড় হিসেবে হাফ টাইমের পরে মাঠে প্রবেশ করেছেন।
প্রিয় দর্শক ভাইরা, আপনাদেরকে আরেকটা আনন্দের সংবাদ দিচ্ছি। আপনারা চোখ কান খোলা রেখে শোনেন, এই মাঠে আগামী শনিবার রোজ বারো তারিখ, আগামী শনিবার বারো তারিখ এই মাঠে আট দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচটা হবে এই রবীন্দ্রনাথ চক্রবর্তী মাঠে।
খেলাটি কাশেম ভাই দিচ্ছে না, শুধু দেয় নাই, তিনি চমৎকার একটি নৈপুণ্য দেখিয়ে হেরে গেছেন কোর্টে। দীপায়ন, দীপায়ন,
আপনারা আট দলের ফাইনাল টুর্নামেন্টের খেলা হবে এবং সেই খেলায় উগান্ডার প্লেয়ার আসবে, নাইজেরিয়ার প্লেয়ার আসবে এবং জাতীয় টিমের প্রত্যেকটা প্লেয়ার এখানে সবচেয়ে সুনামধন্য যারা ব্যক্তি জাতীয় টিমে ফুটবল খেলে বাংলাদেশের প্রতিটা প্লেয়ারই এই মাঠে বারো তারিখে ইনশাল্লাহ থাকবে।
দীপায়ন এই মুহূর্তে আক্রমণে চেষ্টা করেছিলেন গামছা মাঝ মাঠের ক্যাচার, যিনি মাঝ মাঠ থেকে চেষ্টা করেছেন, আবারও যাচ্ছেন সেকেন্ড টাইম সেই খুলনার কিং কাশেম। দেখা যাক প্রথমবারে যিনি সফল হয়েছেন দ্বিতীয়বার কি করতে পারেন।
আপনাদেরকে এই খেলা দেখার জন্য দাওয়াত দিয়ে গেলাম, আপনাদেরকে দাওয়াত দিচ্ছি।
এবং তিনি একজনকে পা দিয়ে ছোবল মেরে একেবারে কোর্ট থেকে বাইরে ফেলে দিয়ে ফিরে গেলেন সেই খুলনার কিং কাশেম।
আপনারা আগামীকাল শুক্রবার
যাকে আমরা কাশেমকেও আমরা বাংলাদেশের বিভিন্ন জেলাতে খেলতে দেখে থাকি, যদিও আমার সৌভাগ্য হয় না সব ম্যাচগুলোতে যাওয়ার।
এগারো তারিখ শনিবার বারো তারিখ বারো তারিখে এই মাঠে বেলা তিনটার সময় ফুটবল আট দলের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে।
যাচ্ছেন না দীপায়ন, চমৎকার নৈপুণ্য দেখাচ্ছেন কিন্তু দীপায়ন, কিন্তু তার সতীর্থদের পারফরমেন্স হয়তো তার তুলনায় কিছুটা ঘাটতি রয়েছে।
আপনাদেরকে খেলা দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করলাম। খেলা দেখতে সবাই আসবেন, আপনাদের দাওয়াত আগাম দিয়ে দিলাম।
চেষ্টা করেছেন চেষ্টা করেছেন আশরাফুল, এবং সেই আশরাফুলই একজন আউট হলেন, চলে গেলেন দীপায়ন। তাকে কোর্টের মধ্যে রাখতে না পারায় রেফারি জানিয়ে দিলেন আশরাফুল আউট। যাচ্ছেন আবারও সেই খুলনার কিং কাশেম।
আসিফ আসিফ
কাশেমকে আমরা দেখতে পাচ্ছি ডান দিকে আক্রমণ শুরুতেই চেষ্টা করছেন।
আসিফ, প্রাইজটা কি? ফুটবলের ফাইনালের প্রাইজটা কি?
দর্শক, আমরা খেলা দেখেছে, চেষ্টা হয়েছিল, চমৎকার একটা চেষ্টা হয়েছিল, দুজনকে ফাঁকি দিয়ে তাদের হাত গলিয়ে খুলনার কিং কাশেম বেরিয়ে গেল তার স্বমহিমায়, যার নামের প্রতি বিচার করে যাচ্ছেন এই খুলনার কাশেম।
আমারে ফোন দিয়ে প্রাইজটার কথা বলে দাও।
আর এদিকেও নামের প্রতি বিচার করে যাচ্ছেন দিপায়ন গোলদার। চমৎকার নৈপুণ্য দেখিয়ে যাচ্ছেন। আমরা এখনো পর্যন্ত দেখেছি যেটা দিপায়ন গোলদার কিন্তু আসলেই তার সেরাটা দিয়ে যাচ্ছেন দলকে। চেষ্টা করেছেন আবারও বিপুল মাঝ মাঠ থেকে, মাঝ মাঠ থেকে, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় দীপায়নকেও আউট হতে হচ্ছেন। স্থানীয় ভাষায় যেটা বলা হচ্ছে দীপায়ন এখন জলা হয়ে গেছে, অর্থাৎ দাগের বাইরে চলে গেছে, অর্থাৎ দুই পাশেই দুজন আউট হলেন।
কোন প্রকারের কোনো বেয়াদবি কেউ করবেন না।
দেখা যাক, বিপুল বিপুল রেফারির সাথে হয়তো বিতর্কে জড়িয়েছিল, রেফারি তাকে একটা শাস্তি দিয়ে দিলেন। আমরা দেখলাম ইয়েলো কার্ড, বিপুলের নামের পাশে কিন্তু একটা ইয়েলো কার্ড যোগ হলো, আমরা দেখতে পেলাম। আজকে যেটা বলছিলাম, এই রেফারি রকিব ভাই আসলে তার ঝুড়ি মেলা ভার, অত্যন্ত কঠোর হাতে তিনি পরিচালনা করছেন আজকের এই প্রাণাপ মেগা হাডুডু ফাইনাল।
আগামী আট দলের যে ফাইনাল ম্যাচটা ফুটবলের, আপনারা এই মাঠে দেখবেন। আজকেও যেভাবে আপনাদের পিছনে মোটরসাইকেল প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ, আগামী শনিবার বারো তারিখেও ঠিক ওই দুটো প্রাইজই আপনারা দেখতে পারবেন।
মাইকে যেটা ঘোষণা করা হচ্ছে এটা স্থানীয় ঘুল্লিয়াবাসী অর্থাৎ এই এলাকাবাসীর জন্য এই দাওয়াতটা আমিও দিয়ে দিতে পারি। আগামী শনিবার বারো তারিখ এখানে আটদলীয় ফুটবল টুর্নামেন্টের mega ফাইনাল অনুষ্ঠিত হবে।
First prize থাকবে সেকেন্ড প্রাইজ একটা ফ্রিজ, এবং নাইজেরিয়ার এবং উগান্ডার প্লেয়ার থাকবে এবং জাতীয় টিমের সমস্ত প্লেয়ার এখানে ফুটবল খেলতে কিন্তু আসবেন, আপনারা খেলা দেখতে আসবেন।
আক্রমণে কিন্তু চেষ্টা করেছে আবারও কাশেমকে, কিন্তু কাশেম বলে কথা, খুলনার কিং বলে কথা, তাকে আটকানো কিন্তু অনেকটা দুরূহ ব্যাপার, একেবারেই সহজ একটা বিষয় নয়। আরেক হট ফেভারিট রেডার কালিয়ার শয়তান সন্তান। না না, আমি যেটা ভেবেছিলাম বুলেট আনিস হয়তো আক্রমণে যাবেন, কিন্তু না, টাইগার বাপে।
প্লেয়ার ভাই, আপনারা একটু ঠান্ডা মাথায় খেলেন। আপনারা যদি কোনো প্রকারে কোনো কিছু করেন, দেখেন আপনাদের মাথার উপর ড্রোন রয়েছে, আপনারা কোনো প্রকারের বিন্দুমাত্র এলোমেলো করার কোনো সুযোগ নাই,
আমরা সেকেন্ড হাফে বারো মিনিট অতিবাহিত হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি ও নিজেকে কন্ট্রোল করতে না পারার কারণে রাশেদ কিন্তু আউট হয়ে গেলেন।
কোনো প্রকারের কোনো এলোমেলো করার কোনো সুযোগ নাই। হাজার হাজার ক্যামেরা এখানে রয়েছে, হারাই যাওয়ার কোনো সুযোগ নাই।
আর রাশেদ নিজেই বলেছেন যে হ্যাঁ আমি আউট, এখানে ভিতরে আর কোনো অবকাশ নেই।
অতএব আপনারা ঠান্ডা মাথায় সুস্থ ব্রেনে ধীর মুখে আমাদেরকে খেলা দেখান। আমরা ভালো খেলা দেখতে চাই আপনাদের কাছে।
ক্যাপ্টেন তুহিন তরফদারের টিমে চমৎকার নৈপুণ্য এখনো পর্যন্ত দেখিয়ে চলেছে খুলনার কিং কাশেম।
আপনারা সুনামধন্য প্লেয়ার, আপনাদের কাছে আমরা অনেক কিছু আশা করি, কিন্তু খারাপ কিছু না, ভালো কিছু আশা করি।
খুলনার কিং কাশেম মানুষের প্রত্যাশা পূরণ করছে, দর্শকের প্রত্যাশা পূরণ করছে, আনন্দ দিচ্ছে।
এটা যেন আপনাদের মাথায় থাকে।
আজকে এই খুলনার কিং কাশেম তাকে কয়েকবারই ধরে ফেলেছে, কিন্তু আটকাতে পারেনি। তারপর আবারও কিন্তু চেষ্টা করেছিলেন, কিন্তু একেবারেই মনে হলো একটা পিঁপড়াকে টানতে টানতে চলে গেল ওই খুলনার কিং কাশেম। সুপ্রিয় দর্শক, দারুণ উন্মাদনা করছে আজকের এই ঘুল্লিয়াবাসী। এই ঘুল্লিয়াবাসীর চমৎকার উন্মাদনা আমরা দেখতে পাচ্ছি। তারা আজকে আনন্দে মেতেছে এই প্রাণাপ মেগা হাডুডু ফাইনাল নিয়ে। চমৎকার একটা উৎসব উৎসব সাজ, উৎসব উৎসব ভাব আমরা পরিলক্ষিত করছি। আমার মনে হচ্ছে এই ঘুল্লিয়া অঞ্চলের কোনো একজন পুরুষ মানুষ আজকে বাড়িতে নেই, সবাই আজকে এই ঘুল্লিয়ার মাঠে খেলা দেখছে। এবং আমরা দেখতে পেলাম দিপায়ন গোলদার, তার সে যে একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, তিনি সুযোগ পেলেই প্রতিপক্ষের খেলোয়াড়কে আউট করে ডিগবাজির মাধ্যমে ঘরে ফিরে আসেন।
ক্যামেরার নিচে কিছু লোক দাঁড়ায় আছেন, ওই যে আপনাদের মাথার উপর যে ক্যামেরাটা, তার নিচে কিছু লোক দাঁড়ায় আছেন।
আমরা সেটি দেখে থাকি ক্যাপ্টেন তুহিন তরফদারের ক্ষেত্রেও, হয়তো সেটিও আমরা পরবর্তীতে দেখতে পাবো।
আপনারা দয়া করে প্লিজ ভাই, বাসের ভিতরে যারা আছেন তারা একটু বসেন। দেখেন, আপনাকে আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করতেছি, বিনয়ের সঙ্গে অনুরোধ করতেছি, আপনি খেলা দেখেন, আপনার পাশে যে আছে তাকেও খেলা দেখার সুযোগ দেন।
প্রথমেই আমরা দেখলাম দীপায়ন গোলদারের কাছে রেফারি আবারও জানিয়ে দিলেন বাপ্পি টাইগারকে পায়ে কোনো ধুলো কাদা দেয়া যাবে না।
ভাইজান, এই ছেলে,
সুপ্রিয় দর্শক, আমার কিন্তু গলা বসে যাচ্ছে এখানে দীর্ঘক্ষণ ধরে কথা বলতে বলতে।
এই ছেলে, ঠান্ডা মাথা কর। আপনারা খেলা দেখবেন, আপনার পাশে যে আছে তাকেও খেলা দেখার সুযোগ দেন প্লিজ ভাই।
আর রেফারি জানিয়ে দিলেন কাশেমকে পা দেয়া যাবে কিন্তু মাথার উপরে দেয়া যাবে না, সেটি জানিয়ে দিলেন স্পষ্ট করে।
আপনারা ভদ্রলোকের সন্তান, আমরা জানি আপনারা কোনো প্রকারে কোনো বেয়াদবি করবেন না, কোনো বিশৃঙ্খলা করবেন না, বিশৃঙ্খলা করবেন না ভাইজান। আপনারা আপনার পাশে যে আছে তাকে একটু দেখার সুযোগ করে দেন, এতে আপনার ভদ্রতা, নর্মতা সবটাই বেড়ে যাবে, আপনার সম্মানও বেড়ে যাবে।
সতর্ক হলেন খুলনার কাশেম। তবে যদি কোনো খেলোয়াড় বসা থাকে সেক্ষেত্রে তো পায়ে লাগবেই।
আপনি যদি আরেকজনকে না দেন, আপনাকে বলবেন যে কত বড় বেয়াদব, এই বেয়াদবটা গালিটা শুনবেন না।
চেষ্টা করেছিলেন বাম পাশে আক্রমণের,
এটাকে
আবারও রেড দেওয়ার সুযোগ পাবেন, রেফারি জানিয়ে দিলেন। আক্রমণে খুলনার কিং কাশেম চেষ্টা করেছে মাঝ থেকে এরশাদ, এবং ট্যাকেল হয়ে গেল।
ক্যামেরা নিচে যারা, ক্যামেরা নিচে যারা তারা একটু বসেন প্লিজ,
আজকের এই টুর্নামেন্টের এই মেগা ফাইনালে প্রথমবারের মতো ট্যাকেল হলো খুলনার কিং কাশেম।
আপনারা একটু বসেন। ক্যামেরা নিচে যারা, আপনাদের নামে বারবার অবজেকশন আসতেছে, আপনারা নিঃসন্দেহে ভদ্রলোকের সন্তান। আপনারা একটু ক্যামেরা নিচে যারা আছেন ওই বাসের নিচে একটু বসেন তো ভাইজান, দেখি কেমন দেখা যায়। হ্যালো, এই ক্যামেরা নিচে যারা আছেন একটু বসেন।
ক্যাপ্টেন তুহিন চমৎকার নৈপুণ্য, এখনো তিনি নৈপুণ্য সাথ সাথে খেলা দেখিয়ে যাচ্ছেন, একবারেও ট্যাকেল হন নাই। দেখা যাক তিনি কি করতে পারেন।
ঘুল্লিয়া আব্দুল হারু টুর্নামেন্টের জমজম এক এক ফাইনাল খেলা আপনারা উপভোগ করছেন।
ঘুল্লিয়াবাসী কিন্তু অনেক প্রত্যাশা এই ক্যাপ্টেন তুহিন তরফদারের উপরে যে আজকের সেরা খেলাটা দেখাবেন।
আজকের এই ঐতিহ্যবাহী ঘুল্লিয়া মেলার মাঠে আপনারা যে খেলাটি
সুপ্রিয় দর্শক, আজকের এই মেগা ফাইনালে কিন্তু ম্যান অফ the match খেলা রয়েছে। চেষ্টা করেছিলেন এরশাদ শেখকে ট্যাকেল করার, কিন্তু ক্যাপ্টেন বলে কথা, তিনি একেবারে স্বাচ্ছন্দ্যের সাথে তাকে টেনে নিয়ে তার নিজের ঘরে ফিরে গেছেন।
আপ কোম্পানির সৌজন্যে আমাদের এই খেলাটি অনেক প্রচেষ্টা করে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই খেলার যিনি পৃষ্ঠপোষক আমাদের বাংলাদেশ
ক্যাপ্টেন কি সিদ্ধান্ত দেয়?
বাংলাদেশ ক্রীড়া প্রতিমন্ত্রীর একান্ত সহকারী সচিব, বিনোদপুর ইউনিয়নের গর্ব আমাদের মোহাম্মদ মর্জেন হাসান সাহেব আমাদের এই আজকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন।
ক্যাপ্টেন বলছেন দুজনকে আউট করেছেন, কিন্তু দেখা যাক, পরিচালকও সেটি সেটি সিদ্ধান্ত দিলেন। মাঝ মাঠে একজনকে টাচ করে এসছেন এবং এরশাদ চেষ্টা করেছিলেন, দুজনই আউট হলেন। দুই টিমে মধ্যে ক্যাপ্টেন তুহিনের টিমে এই মুহূর্তে চারজন খেলোয়াড়, দীপায়ন গোলদার তথা টাইগার বাপ্পির টিমে পাঁচজন খেলোয়াড়।
ইনার প্রচেষ্টায় আমরা আজকে এই খেলাটি উপভোগ করছি। আপনারা দেখতে পাচ্ছেন জমজমাট একটি হাডুডু খেলা।
তাদের ঘাড়ে চেষ্টা করেছিল বিপুল, কিন্তু বিপুল আউট হলেন,
রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত, এলোমেলো কথা কেউ বলবেন না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
দীপায়নকেও আউট দিলেন, দুজনেই আউট।
আমাদের খেলার দক্ষিণ পাশে অবস্থান করছেন চিত্র বিশ্রাম দীঘা ইউনিয়ন, উত্তর পাশে অবস্থান করছেন উমেদপুর পালিদা ইউনিয়ন।
প্রিয় দর্শক, খেলার ফলাফল উমেদপুর এক শূন্য, চিত্র বিশ্রাম এক, তুহিন তরফদারের টিম এক, টাইগার বাপ্পির টিম শূন্য।
আমাদের আজকের খেলার যে সোনার হরিণ
খেলা দেখছেন মাগুরা মোহাম্মদপুরের ঘুল্লিয়া মাঠ থেকে।
একটি গোল দিয়ে আগিয়ে আছেন চিত্র বিশ্রাম দীঘা ইউনিয়ন।
আবেদন করছেন, আমরা দেখছি
হ্যালো হ্যালো, এই যে সেনাবাহিনী প্লেয়ার ভাই, এই যে দেখেন সেনাবাহিনী প্লেয়ার ভাই, আপনার কাছে আমরা অনেক কিছু ভালো আশা করি, প্লিজ সিদ্ধান্ত মেনে নেন।
দীপায়ন গোলদার আপিল করেছেন যে দুজনকে আউট করতে হবে, কিন্তু রেফারির সিদ্ধান্ত
সিদ্ধান্ত মেনে নেন ভাইজান, আপনি একজন ভালো মানের প্লেয়ার, সিদ্ধান্ত মেনে নেন।
রেফারির সিদ্ধান্ত সিদ্ধান্ত রিভিউ এর আবেদন করেছেন বাংলাদেশ বিমান বাহিনীর কাবাডি খেলোয়াড় দীপায়ন গোলদার, কিন্তু রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে সে রিভিউ এর আবেদন নাকচ হয়ে গেল।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমরা সবাই রেফারির দিকে খেয়াল করব। সকল টুকির প্লেয়ারকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা অবশ্যই হাতে চুন মেখে হাতে চুন মেখে ডুব দিবেন।
আমরা দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক, সেকেন্ড হাফের আঠারো মিনিটের খেলা অতিবাহিত। যদি পঁচিশ মিনিট খেলা হয় তাহলে সেক্ষেত্রে আর সাত মিনিট খেলা অবশিষ্ট রয়েছে। এই অবস্থায় আক্রমণে যাচ্ছে বাংলাদেশের গর্ব, আমাদের আবেগের খেলোয়াড় ক্যাপ্টেন তুহিন তরফদার।
রেফারি সাহেব, এখন খুব যতটুকু সময় আছে একদম আল্লাহকে হাজির নাজির রেখে খেলা দেখান, কোন প্রকারে কাউকে ছাড় দেবেন না, বাসি একের থেকে দুইবার দেবেন না, বাস।
রেফারি ফিরিয়ে নিলেন, রেফারি কোনো পরামর্শ দিলেন হয়তো বাপ্পি টাইগারকে। আবারও আক্রমণে যাওয়ার আহ্বান জানালেন রেফারি মহোদয়। যাচ্ছেন ক্যাপ্টেন তুহিন। ক্যাপ্টেন তুহিন কিন্তু এখনো তার নামের প্রতি সুবিচার করে চলেছেন, একবারের জন্যও তিনি ট্যাকেল হননি।
ঘুল্লিয়া আট দলীয় হাডুডু টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে, খুবই সুন্দর খেলা হচ্ছে, আপনারা ধৈর্য সহকারে খেলাটা উপভোগ করেন।
চেষ্টা করছেন এরশাদ, বাপ্পিকে সবলের চেষ্টা হয়েছিল এবং এবং বাপ্পি এরশাদ এবং মাঝ মাঠের একজন খেলোয়াড় তিনজনকে আউট করে ফিরে গেলেন ওই ক্যাপ্টেন তুহিন তরফদার। তিনি চমৎকার নৈপুণ্য দেখাচ্ছেন। আসলে নামের প্রতি সুবিচার এই ঘুল্লিয়াবাসী যেটা প্রত্যাশা করছে সেই প্রত্যাশা পূরণ করে চলেছেন ক্যাপ্টেন তুহিন তরফদার। আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত প্রথম হাফের খেলা, দ্বিতীয় হাফের খেলা মিলে মোট পঞ্চাশ মিনিটের ঊর্ধ্বে খেলা হয়েছে। এখনো পর্যন্ত একবারের জন্য ক্যাপ্টেন ট্যাকেল হননি। চেষ্টা করেছিলেন রাশেদ তার সেই বিশেষ কৌশলে, কিন্তু এবারে সতর্ক ছিল দিপায়ন গোলদার। ব্যর্থ হলেন রাশেদ। চারশো বিরানব্বই জন লাইভে এই মুহূর্তে সরাসরি দেখছেন। এমন একটা মেগা ফাইনাল কেন চার হাজার লোকে দেখে না, আমি বুঝতে পারি না। প্রিয় দর্শক, যদিও পরবর্তীতে আপনারা অনেকেই এই খেলা দেখবেন আমি জানি, কিন্তু সরাসরি লাইভে প্রত্যাশিত দর্শক আমরা উপস্থিত দেখতে পাচ্ছি না। আক্রমণে ক্যাপ্টেনটা তুহিন এবং সেই হট ফেভারিট রেইডার উমেদপুরের বাংলাদেশ সেনা বিমান বাহিনীর কাবাডি টিমের খেলোয়াড় দিপায়ন গোলদার। দিপায়ন গোলদার আউট হয়ে মাঠের বাইরে গেলেন। আমরা দেখতে পাচ্ছি আক্রমণে যাচ্ছেন তার টিমের পক্ষে ক্যাপ্টেন আজকের আজকের খেলার ক্যাপ্টেন টাইগার বাপ্পি। চারজন খেলোয়াড় অবশিষ্ট। তুহিন তরফদার চেষ্টা করেছিল গামছা রবিকে ছোবল দেওয়ার, এদিকে সতর্ক কিন্তু আশরাফুল, আশরাফুল সুযোগ দেয়নি। অপর কর্নারে রয়েছে বিমান ইকবাল, মাঝখানে গামছা রবিকে টাচ করলে তিনিও ট্যাকেল করার চেষ্টা চালিয়েছিলেন, ব্যর্থ হলেন, সফল হয়ে ফিরে আসলেন বাপি টাইগার। এ বাবুল ভাই, খেলার টাইম কত? কতটুক খেলাবে? পঁচিশ খেলাবে? Okay, thank you. সুপ্রিয় দর্শক, তার মানে আমরা দেখতে পাচ্ছি আর চার মিনিট খেলা অবশিষ্ট আছে। যদি এক্সট্রা সময় যোগ না হয়, অ্যাডিশনাল টাইম না থাকলে চার মিনিট খেলা অবশিষ্ট বাকি আছে, এর মধ্যে ফলাফল নির্ধারিত হবে। জানি না, যদি এখনো সুযোগ আছে খেলার সমতায় ফেরা। ক্যাপ্টেন তুহিন তরফদারের টিমে মাত্র তিনজন খেলোয়াড় অবশিষ্ট আছে। যদি টাইগার বাপ্পি, টাইগার বাপ্পি বলতে না বলতে আউট, যদি তারা খেলায় ফিরতে পারেন পারেন একটি গোল পরিশোধ করতে নির্ধারিত সময়ের মধ্যে, হয়তো খেলাটি আরো অতিরিক্ত সময়ে গড়াবে।
খেলার শেষে কোনো লোক উঠবেন না, খেলার শেষে কোনো লোক উঠবেন না। আমরা পুরস্কার বিতরণ করব, তারপরে লোকজন উঠবে।
সেক্ষেত্রে আমরা দর্শকরা আরো কিছুক্ষণ খেলা দেখার সুযোগ পাবো।
যে যেখানে বসে আছেন এই অবস্থায় বসে থাকবেন।
আক্রমণে দীপায়ন, খেলার বাকি আছে মাত্র আর তিন মিনিট। আমরা জানি না তিন মিনিটে ফলাফল কি হতে পারে। মাঝ মাঠে চমৎকার একটি আক্রমণ শানিয়েছিল দীপায়ন, কিন্তু ব্যর্থ হলেন এবং কাশেমকে আউট করলেন। যেন আজকে মরিয়া হয়ে উঠেছিল দীপায়ন যে আমি যেভাবেই হোক একজনকে আউট করে ঘরে ফিরবো, কারণ আমার হাতে আর সময় নেই, যে করেই হোক খেলা সমতায় ফিরতে হবে। আমরা দেখতে পাচ্ছি মাত্র দুইটা মিনিট সময় অতিবাহিত, মানে অবশিষ্ট আছে। আর দুইটা মিনিটের পর রেফারি কোনো অ্যাডিশনাল টাইম যোগ না করলে আমরা সমাপ্তির বাঁশি শুনব।
ভিতর থেকে কোনো লোক উঠবেন না, ভিতর থেকে কোনো লোক উঠবেন না।
দেখা যাক, টান টান উত্তেজনা, খেলা গোল পরিশোধ হবে নাকি ওই উমেদপুর এক শূন্য গোলের পিছনে থেকে আজকে পরাজয় বরণ করবে। মনে হচ্ছে সেই পরাজয়টা ঘনিয়ে এসেছে। শেষ মুহূর্তে আরো একটি ট্যাকেল তাদের ব্যর্থ হয়ে গেল। চমৎকার আক্রমণ করে ফিরে আসলেন ক্যাপ্টেন তুহিন। আসলে আজকে প্রিয় দর্শক, এত এত দর্শক, আমি আবারও বলতে চাই, আমি সামনে আর কজন দর্শক দেখতে পাচ্ছি, আমার পিছনে যেন তার চার গুণ দর্শক। চেষ্টা ট্যাকেল করার চেষ্টা করেছিল বিপুল, যদিও ব্যর্থ, আউট। ওদিকে দীপায়নও কিন্তু আউট হলেন। আসলে গোল পরিশোধ করার মতো সুযোগ তার হাতে হয়তো আর থাকলো না। আমাদের ঘড়িতে বলছে আর এক মিনিট খেলা অবশিষ্ট আছে। দেখা যাক, রেফারি কিন্তু ঘড়ি দেখছেন, কি হতে পারে। যে কোনো মুহূর্তে অন্তিম বাঁশি হয়তো বেজে উঠতে পারে ওই রেফারির মুখ থেকে। তিনি বাঁশি দেখছেন, হয়তোবা
মাসুদ রানা মোহাম্মদপুর প্রেস ক্লাবের থেকে
হয়তোবা এই রেডের মধ্যে বা রেডের শেষে তিনি অন্তিম বাঁশি বাজাবেন, অন্তিম বাঁশি বাজাবেন। আমরা দেখতে পাচ্ছি একেবারে খেলার অন্তিম মুহূর্তে আক্রমণে বাংলাদেশের হট ফেভারিট রেডার, বাংলাদেশ নৌবাহিনীর টিমের খেলোয়াড় খেলোয়াড় ক্যাপ্টেন তুহিন তরফদার চমৎকার ভাবে ফিরে গেলেন।
টেলিভিশনের পর্দায়
আমি দেখছি রেফারি এখনো বাঁশি দেননি, হয়তো তার ঘড়িতে কিছুটা সময় এখনো অবশিষ্ট আছে। আমাদের ঘড়িতে যদিও আমরা দেখতে পাচ্ছি পঁচিশ মিনিট খেলার অতিবাহিত হয়েছে।
মানুষ একটা কথা বলে, শেষ ভালো যার সব ভালো তার।
দেখা যাক, যাচ্ছেন সেই হট ফেভারিট আরেক রেডার
আমরা দর্শক যারা আছি আমরাও সাথে খেলতেছি
দিপায়ন গোলদার। আসলে চমৎকার খেলে থাকেন, মাঝ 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 গঠনের একজন খেলোয়াড় বিমান ইকবালকে আউট করে ফেললেন।
কিন্তু আমরা কোনো প্রকারের বিশৃঙ্খলা ঘটাবো না।
আমি জানি না কে হয়, রেফারি তো ঘড়ির দিকে তাকিয়েই আছেন। আমি বলতে বুঝতে পারছি না, বুঝতে পারছি না আর কতটা সময় আছে খেলা। হয়তোবা বাঁশি পড়ে যাবে এখনই। সহকারী রেফারির সাথে পরামর্শ করছেন রেফারি, হয়তোবা অ্যাডিশনাল টাইম অ্যাড হয়েছে, জানি না কতটুকু। আমরা হ্যাঁ ডিগবাজি, আমরা কিন্তু ক্যাপ্টেন তুহিনের ডিগবাজি এখনো দেখতে পাইনি, যার সুখ্যাতি রয়েছে ডিগবাজি দেওয়ার। একদিকে দীপায়ন যেমন ডিগবাজি দেয়, তার থেকে অত্যন্ত সুন্দর কৌশলে আকর্ষণীয়ভাবে ডিগবাজি দিয়ে থাকেন ক্যাপ্টেন তুহিন। হয়তোবা সেটি আমরা এই শেষ ডুগে, শেষ দমে, শেষ রেডে, শেষ আক্রমণে সেটি দেখতে পারবো। ডিগবাজি
একেবারেই ক্লান্তি লগ্নের সময়, একেবারেই ক্লান্তি লগ্নের সময়
আমরা আরো একটা এই সামনে থেকে
আমরা দেখতে পাচ্ছি
অন্তিম মুহূর্তে হয়তোবা একটা ডিগবাজি দেখতে পারবো।
খেলা শেষ হওয়ার পরে।